আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় হুয়াওয়ে তাদের game changer flagship Mate 80 Pro Max দিয়ে বাজারে ঝড় তুলতে প্রস্তুত। হুয়াওয়ে এর সর্বশেষ মাস্টারপিস মেট 80 প্রো ম্যাক্স কেবল একটি ফোন নয়, এটি স্মার্টফোন ফটোগ্রাফিং এর ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে। সবচেয়ে বড় খবর, এই ফোন থেকে ডুয়েল প্যানিস্কোপ ক্যামেরা সিস্টেম থাকছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দুইটি প্যানিস্কোপ লেন্স। এই মুহূর্তে প্যানিস্কোপ ক্যামেরা সেগমেন্ট হুয়াওয়ে এর নিজেদের তৈরি প্রো 80 আল্ট্রা একটি শক্তিশালী প্রতিযোগী, কিন্তু মেট 80 প্রো ম্যাক্স তাদের নিজস্ব রেকর্ড ভাঙতে আসছে। সম্প্রতি চায়নায় হুয়াওয়ে তাদের মেট 80 সিরিজ অফিসিয়াল লুক প্রকাশ করেছে। প্রো ম্যাক্স ভেরিয়েন্ট সমস্ত মডেলের প্রি অর্ডার উন্মোচন করেছে। বিশ্বস্ত টিপসার ইউনিভার্স আইএস এক্স এর ফাঁস করে জানিয়েছে যে মেটা প্রো ম্যাক্স দুইটি প্যানিস্কোপ টেলিফটো ক্যামেরা ব্যবহার করবে।